ইদানিং সবথেকে বেশি প্রশ্ন, যে প্রশ্নগুলো পাই সেটা হচ্ছে লিথুনিয়াতে আসতে কত টাকা লাগে এবং আমার কত টাকা লেগেছিল। সো আমার কত টাকা লেগেছিল এই ব্যাপারে যদি আমি বলি তাহলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে কত টাকা লিথুনিয়াতে আসতে বর্তমান লাগে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের সময় অনেক কিছু ইজি ছিল, আবার অনেক কিছু হার্ড ছিল। সব কিছু মিলায় দেখা যাচ্ছে যে কিছু কিছু এক্সট্রা কস্টিং এখন লাগে, কিন্তু আমাদের সময় লাগছিল না, যার কারণে কিছুটা ইউরোতে কম বেশি হয়ে থাকে। আর আমি হিসাব করে দেখাবো ইউরোর হিসাবে, বাংলাদেশি টাকাতে আপনি কনভার্ট করে নিয়েন, অথবা আমি প্রথমে ইউরোতে হিসাব করে পরবর্তীতে সবগুলো হিসাব করে যে টাকা আসে বাংলাদেশি টাকায় সেই টাকার কথা বলে দিব। প্রথমে আসি ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফিস। সো এখানে ইউনিভার্সিটির application fees minimum 100 euro in general হয়ে থাকে, এটা কোনো কোনো কলেজে 50 ইউরো হয়ে থাকে। সো আমি 100 ইউরোই ধরি, আমার লেগেছিল 100 ইউরো। আমি প্রথমে আমার হিসাবটা করি যে আমার কত লেগেছিল। আমার প্রথমে অ্যাপ্লিকেশন ফিস লেগেছিল 100 ইউরো, আর আইএলটিএস এর কস্ট, অন্য অন্য যে কস্ট এগুলো বাদ দিছি। আমি শুধু ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফিস থেকে শুরু করে লাস্ট ভিসা পাওয়ার আগ পর্যন্ত যে টাকাটা কস্টিং হয়েছে সেটাই আমি বলতেছি। সো প্রথমত আমার লেগেছিল 100 ইউরো অ্যাপ্লিকেশন ফিস। তারপর যখন আমার অফার লেটার আসলো ইন্টারভিউ হওয়ার পর, তারপরে আমাকে পে করতে হয়েছিল টিউশন ফিস। সো আমার টিউশন ফিস ছিল হচ্ছে 3726 ইউরো, 3726। সো টোটাল হইল হচ্ছে 3826। তার পরবর্তীতে আমাকে পেমেন্ট করতে হয়েছিল dormitory fees. Application fees payment করার পর অফার লেটার আসার পর টিউশন ফি যখন দিলাম, তখন আমাকে অফার লেটার দিলে তখন ইউনিভার্সিটির ডর্মের একটা রিজার্ভেশন ফিস আছে 100 ইউরো। সো এটা হইলো টোটাল 3926 ইউরো। সো তারপরে রয়েছে আমাদের হচ্ছে স্টেট ফিস। স্টেট ফি ছিল 80 ইউরো। আর হচ্ছে যে তারপরে যে আমাকে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট রেডি করতে হবে, মানে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে, এই অ্যাপয়েন্টমেন্ট বুকিংটা আমাদের সময় একটু ইজি হয়ে গেছিলো, ইজিলি যে কেউ অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবে এরকম ছিল। সো এখন হচ্ছে এই অ্যাপয়েন্টমেন্ট বিভিন্ন দালাল টালালের কারণে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে ঝামেলা, অ্যাপয়েন্টমেন্ট বুক করতে অনেক সময় টাকাও লেগে যায়, কিন্তু আমাদের সময় কোনো টাকা পয়সা লাগছিল না। সো অ্যাপয়েন্টমেন্ট ছিল টোটাল ফ্রি। আর এদিকে নেপাল, আমি গেছিলাম নেপালে। সো ঢাকা থেকে নেপাল যাওয়া আসা সব কিছু মিলায়ে আমার গেছিলো হচ্ছে টোটাল মিলে 400 ইউরো মতো। আপনার নেপালে যাওয়া আসা সব কিছু মিলাই যে থাকা খাওয়া, এখানে আবার যে আপনার যে ভিএফএস কস্টিংটা আছে, সেই ভিএফএস কস্টিংটা বাদে আমার যে টিকিট কস্ট আর হচ্ছে যে ইয়েটা লিভিং কস্ট, যেটা হোস্টেল ফি, থাকা খাওয়া সব মিলে অ্যাপ্রক্সিমেটলি আমার 400 ইউরো মতো গেছিলো। তো এরকম আনুমানিক, কম আর বেশি ওই 400 ইউরো ধরা যায়, 400 ইউরো। আর হচ্ছে আমাকে ভিএফএস ফিস দিতে হয়েছিল 120 ইউরো, যেটা ইন্ডিয়াতে অনেক কম। ইন্ডিয়াতে আপনি স্টেট ফি পেমেন্ট করলে 3500 ইউরো মেবি দিতে, সরি 3500 ইন্ডিয়ান রুপি দিতে হয়, ইউরো না, তাতে দেখা যাচ্ছে 35 ইউরো টিউরো এরকম। আর অন্যদিকে রয়েছে যখন আপনি, এটা আমি যে নেপালের যাতায়াত কস্টিংটা বললাম, এটা হচ্ছে যাওয়া আসার কস্টিং, মানে টিকিট সহ, আর ওইখানে থাকা খাওয়ার যেটা সেটা। তার পরবর্তীতে রয়েছে আপনার, হ্যাঁ, ভিএফএস ফিস দিতে হয়েছিল আমার 120 ইউরো। সো টোটাল এই টিআরপি কস্টিংয়ের ভিতরে পড়ে হচ্ছে প্রায় 200 ইউরো মতো এই নেপালে গেলে। আবার যে এয়ার টিকিটটা আমার তারপরে একদম সর্বশেষ ছিল এয়ার টিকিট। এই এয়ার টিকিট আমাকে বুকিং করতে হয়েছিল 850 ইউরো দিয়ে, কিন্তু এই মুহূর্তে 850 ইউরোই টিকিট পাওয়া একটু কঠিন। সো অনেকে পেয়ে যেতে পারেন, তবে আমার যেটা লাগছিল সেটা হচ্ছে 850 ইউরো মতো লেগেছিল। আর তার পরবর্তীতে আর কিছু কিছু জিনিস, সেটা হচ্ছে আপনার যে আমাদের সময় পিসিসি ডাবল লিগালাইজেশন লাগছিল না, ইউনিভার্সিটি হেল্প করছিল, একটা রিকোয়েস্ট পেপার দিছিল, সেই রিকোয়েস্ট পেপারের থ্রুতে আবেদন করে চলে আসতে হয়েছিল আমাদের, যার কারণে পিসিসি ডাবল লিগালাইজেশন লাগে নাই। কিন্তু ইদানিং লাগতেছে। এখানে পিসিসি ডাবল লিগালাইজেশন করতে অ্যাটলিস্ট আপনার ডিএইচএল কস্ট আছে, তারপর আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, কিছু কিছু ইলিগাল ওয়েতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, মানে লোকজন নিয়ে দেয়, অনেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সেল করে, সেইগুলোর থ্রুতে টাকা পয়সা দিয়ে নিতে হয়। আপনারা জানেন, এটা আমার ডিসক্রাইব করার কিছু নাই। সো এইখানে এই যে অ্যাপয়েন্টমেন্ট, তারপরে ভিএফএস যে কস্টিংটা, ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট যে ইয়েটা, ফিজ বলতে কিছু নাই, এটা হচ্ছে আপনি ইলিগাল ওয়েতে দিবেন, যা দিবেন বা নিবেন এরকম, এটাই। সো এইখানে আপনি ভিএফএস কস্ট মানে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট ফিস কস্ট, আর হচ্ছে আপনার যে পিসিসি ডাবল লিগালাইজেশন করতে যে টাকাটা লাগে, এই টাকাটা আপনার যাবে এক্সট্রা। তাতে দেখা যাচ্ছে আমি যতটুকু যা দেখছি বা বুঝতে পারলাম, এতে 300 থেকে 500 ইউরো মতো আপনার যাবে এক্সট্রা। সো এখন এয়ার টিকিটেরও দাম বেশি হতে পারে। আবার অন্যদিকে আমার বলে রাখি, আমার সব কিছু মিলায় দেখা যাচ্ছে যে 5200 ইউরো মতো এরকম গেছিলো অ্যাপ্রক্সিমেটলি, সব মিলে মেবি 5200 ইউরো সম্ভবত আমার গেছিলো হচ্ছে কত, হ্যাঁ 5300, ওরকম দেখা যাচ্ছে 5300, অলমোস্ট দেখা যাচ্ছে যে 5400 ইউরো। তো 5400 ইউরোর সাথে আমি যদি ক্যালকুলেশন করি বাংলা টাকায় 132 টাকা করে ধরলেও 7,12,000 টাকা, এরকম এটা নিট। আর আপনার কিছু টুকটাক ছোটোখাটো যে কস্টিংগুলো আছে 5,000 10,000, সেগুলো টোটাল মাথায় নাই, মনে নাই এগুলা। এখন এইটা হিসাবে টোটাল এটা ধরা যায় যে আমার 8 লাখ টাকা মতো অ্যাপ্রক্সিমেটলি খরচ হয়েছিল এটা। তবে আপনাদের এইভাবে 8 লাখ টাকা, আবার অন্যদিকে যদি আপনি কোনো কলেজে ভর্তি হন সেক্ষেত্রে আপনার কস্টিং আসবে 2500 ইউরো, এইখানে আপনার 8 লাখ টাকাও লাগবে না। এইখানে দেখা যাচ্ছে আমার যেটা খরচ হয়েছিল সেটার থেকে যদি আপনার মাইনাস হয় কিছুটা, কত 1200 ইউরো যদি মাইনাস হয় তাহলে 1200 ইউরো, কারণ আমার গেছিলো 3700 ইউরো। আর আপনাদের যদি কলেজে 2500 ইউরো টিউশন ফিসে ভর্তি হতে পারেন তাহলে 4200 ইউরো। ওভারঅল সব কিছু মিলাই দেখা যাচ্ছে আপনার অলমোস্ট 7 লাখ টাকা, 6 থেকে 7 লাখ টাকার ভিতর student visa কমপ্লিট হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে একটু কম আর বেশি লাগে, আর এটা হচ্ছে বেসিক্যালি আপনার টিউশন ফিসের উপরে ডিপেন্ড করে যে আপনার টাকা বেশি লাগবে নাকি কম লাগবে, এ হচ্ছে বিষয়। তবে পিসিসি লিগালাইজেশন, তারপরে এদিক সেদিক, এটা আপনার এক্সট্রা খরচ, এটা হ্যাঁ খরচ তো হচ্ছেই অবশ্য, এটা হিসাবের ভিতরেই রাখতে হবে। তবে এটা অফিসিয়ালি কোনো কস্টিং না, পিসিসি করতে লাগে মাত্র 20 ইউরো অফিসিয়ালি, এ হচ্ছে বিষয়। তো এইটাই, এর বাইরে তেমন একটা খরচ আসবে না আশা করি। সো এরকম যাদের বাজেট 7 থেকে 8 লাখ টাকা আছে তারাই একমাত্র ট্রাই করতে পারেন লিথুনিয়াতে। আর যদি আপনার এরকম 7 থেকে 8 লাখ টাকা যাদের বাজেট আছে অ্যাপ্রক্সিমেটলি, তারা আসতে পারেন। আবার অনেকে বলেন যে ভাই 4 থেকে 5 লাখ টাকা এটা কীভাবে পসিবল হবে কি না, তাদেরকে বলবো ভাই আপনি যে দেশে একদম tuition fees free, tuition fees নাই, সেই সব কান্ট্রিতে আপনি ট্রাই করতে পারেন। আপনি হুদাই এই লিথুনিয়াতে ট্রাই করে লাভ নাই, কারণ আপনার এমনিতেই যতই আপনি চেষ্টা করেন চিপাই চিপাই খরচ করার, তাতে আপনার 7 থেকে 8 লাখ টাকা এমনি হয়ে যাবে যে কোনো ওয়েতে। আমি তারপরে তো আরেকটা জিনিস বাদ দিছি যে এইখানে যে সেভিংসটা নিয়ে আসতে হয় সেই টাকাটা তো টোটাল বাদই দিয়ে দিছি। এইখানে অনেকে আছে সেভিংস 30,000 টাকাও আনে, আবার অনেকে 1.5 লাখ 2 লাখ টাকাও আনে। এটা হচ্ছে আপনার প্রয়োজন অনুসারে। হ্যাঁ, অনেকে ভালো ভাবে যে 30,000 টাকা নিয়ে যায় এইখানে এসে ইনকাম করে ইয়ে করব, কিন্তু আসলে এটা সাধারণত হয় না। ইনকাম করতে করতে অনেকে দেখা যাচ্ছে 2-3 মাস হয়ে যাচ্ছে, তারপরেও জব পাওয়া একটু কঠিন হয়ে দাঁড়ায়, এই কারণে একটু সমস্যা হয়ে যায়। সো আমি আমার লাস্ট কথা এটাই যে যাদের 7 থেকে 8 লাখ টাকা বাজেট আছে তারাই একমাত্র লিথুনিয়ার জন্য ট্রাই করতে পারেন। এ হচ্ছে বিষয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। সো আসসালামু আলাইকুম।